আমি তিন বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি একমাত্র আমার ওই স্বামীর খোঁজে। এখনো আমি তারে খুঁজি, এখনো আমি তারে খুঁজতেছি।
এখনো খুঁজতেছেন, শুধু খালি তাকে খোঁজার জন্যই আপনি গাড়ি চালান শিখছেন।
রিক্সা চালানোর উদ্দেশ্য হলো আমার স্বামী নাই তিরিশ বছর ধরে,
তিরিশ বছর আপনার স্বামী নাই, কি হয়েছিল তার?
না সে আর একটা বিয়ে করছে, তারপরে আমি তার কাছে আর যাই নাই।
মানে সে বিয়ে করার পর আপনি চলে আসছেন,
আমার তিনজন পোলাপান নিয়ে আমি চলে আইছি, আর যাই নাই না।
আর যান নাই। আচ্ছা, তারপর থেকে আপনি যে এখন মানে
তারপরে আমি রাস্তায় কাম করছি, বিল্ডিং এর মাটি কাটা কাম করছি, বিল্ডিং এর রাত জোগালি কাজ করছি, টাইলস মিস্ত্রিগোর সাথে, রং মিস্ত্রিগোর সাথে, কাঠ মিস্ত্রিগোর সাথেও আমি কাজ করছি। অনেক কষ্ট করছি আমার জীবনে আমি। তারপরে রাত জোগালি কাজ কইরা বিদেশ গেছি, বিদেশ যেয়ে থাইকেছি প্রায় সাত আট নয় দশ বছর, নয় দশ বছর থাইকেছি বিদেশে।
হ্যাঁ হ্যাঁ
সৌদি আরবেও গেছিলাম, লেবাননেও গেছিলাম। লেবাননে থাকা পড়ছে আমার বেশি, সৌদি আরব বেশি দিন আমি থাকি নাই।
আচ্ছা, পর তারপরে
তো অনেক আগে গেছিলাম, লেবানন থেকে আইছি, তাও প্রায় পনেরো বছর হয়েছে আমার। যে টাকা পয়সা আনছিলাম পোলাপান লেখাপড়া করাইছি, বিয়ে শাদি দিছি।
হ্যাঁ
বিয়ে শাদি দেওয়ার পর এখন আমি পোলাপানের কাছে বেশি হয়ে গেছি। বাস্তব যেটা, এটাই বাস্তব। আমি পোলাপানের কাছে একটু বেশি হয়ে গেছি। তো বেশি হওয়ার কারণে আমি আবার এটা ঝুঁকি নিলাম যে আমার যখন পোলাপানে ফালাইয়াই দিছে, স্বামীও নাই, বাপ মাও আছে, বাপ আছে, মা আছে, ভাই ভাই বিরাদার সবাই আছে, কিন্তু আমার টাকা সম্পত্তি নাই, ব্যবসার সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, আমারে কেউ দেখতে পারে না, ভালো কয় না আমারে কেউ।
তারপরে কি হলো ঘটনাটা বলেন তো। তারপরে
তারপরে আমি ওই পোলাপানের কাছে যোগ জিজ্ঞেস করে, বাপ মায়ের কাছেও যোগ জিজ্ঞেস করে একটা বিয়ে করছিলাম।
আপনি তারপরে
আপনি আমি ছেলে মেয়ে লগে লয়ে একটা বিয়ে করছিলাম। বিয়ে করার পরে ওই বেটা আমার সাথে থাকছে চার বছর। চার বছর থাকার পরে আমি একদিন স্ট্রোক করছি, ব্রেন স্ট্রোক।
ব্রেন স্ট্রোক করছে কিনা সে?
আমি
আপনি পরে
ব্রেন স্ট্রোক করার পরে আমি এক মাসের মধ্যে বিছনায় কোনো উঠতে পারি না, কিছু খাইতেও পারি নাই। ডাবের পানি, স্যালাইনের পানি, একটু দুধ, চিরা ভিজাই না পানি, ভাত চটকাই না পানি, এই খাই আসছিলাম এক মাস। তারপরে আমার একটা দুঃসম্পর্কের ভাই আছে, ও আমারে দেখে নিয়ে গেল নিরু সায়েন্সে, ঢাকা নিরু সায়েন্সে নিয়ে গেল।
ঢাকা।
নেওয়ার পর ওইখানকার ওষুধপাতি খাইয়ে আমি এখন মোটামুটি একটু ভালো আছি।
যেহেতু ওই আমার এই অসুস্থ ঘরের ভিতরে ফালাই থুইয়া রাইতের অন্ধকারে আমার স্বামী আমারে ফালাই থুয়ে চলে গেছে।
সেও পালায় চলে গেছে।
হ্যাঁ,
ইসরে,
আমার স্বামী আমার ফালাই থুয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি ওনারে খুঁজতে যাইয়া এই গাড়ি চালান শিখছি।
এই যে এই গাড়ি
আমার তত টাকা পয়সা নেই, আমি ওরে গাড়ি ভাড়া দিয়ে কই কই যাই খুঁজুম,
এখন কি পাইছেন এখন পর্যন্ত খুঁজে?
না খুঁজে পাই নাই।
আপনি যখন বিয়ে করছিলেন তখন কি তারা আপনি চিনতেন আগে থেকেই?
আগে থেকে চিনতাম না, ও অসুস্থ আসলে, ওর পোলাপানে বললে ওর মাইরে ধরে ঘরতে বাইর করে দিছে করোনার আগে। তখন ও রাস্তায় থাকতো, একদিন দেখি রাস্তায় অসুস্থ পড়ে রয়েছে এমন মাটির ভিতরে, দেখে আমি উঠে ঘরে নিছি। ঘরে নেওয়ার পর মানুষে অনেক সরাসরি করে ফেলাইছে, আমি অবৈধ সম্পর্ক করছি, বেড়ার লগে অবৈধ স্বামী লইয়া থাকি। এই মানুষে নানান জনে নানান কথা কয়। পরের শেষে আমার পোলাপান রে কইয়া ওই বেটাই আমারে বিয়ে করছে। বেটা বিয়ে করার পরে আমার সাথে চার বছর থাকার পরে বেটা আমারে ঘরের ভিতরে অসুস্থ হয়েছি, আমি অসুস্থ অবস্থায় আমারে রাইখে চলে গেছে, কই আমি আর তারে এই পর্যন্ত খুঁজে পাই নাই।
এই চার বছর ধরে রাস্তা রাস্তায় ঘুরতেছেন,
আমি তিন বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি একমাত্র আমার ওই স্বামীর খোঁজে। এখনো আমি তারে খুঁজি, এখনো আমি তারে খুঁজতেছি।
এখনো খুঁজতেছেন, শুধু খালি তাকে খোঁজার জন্যই আপনি গাড়ি চালান শিখছেন,
তারে খোঁজার জন্য আর আমার তার চলার মতো কোনো পরিস্থিতি নাই।
পরিস্থিতি নাই।
স্ট্রোকের রুগী, আবার কিডনিতে সমস্যা, আবার এই গাড়ি চালান শিখবে যে আমি চার হাত পা আড়াই ফেলাইছি। এই দেখেন আমার হাত ভাঙ্গা,
আরে গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করছিলেন?
এই যে জোড়ালয় নেই, অ্যাক্সিডেন্ট করছিলাম, হাত ভাঙছি, পায়ে পাও এই জায়গায় থেকে ভাঙ্গা, এই যে এই পাও এই আঙ্গুলটা ভেঙে গেছিল, এই যে এটা, এই যে দেখেন, এই যে এই হাত ভেঙে গেছিল না, এই হাত ভেঙে গেছে, এই যে এই আঙ্গুলটা বেঁকা আমার।
বুঝছি। আচ্ছা খালা, এখন এই মুহূর্তে আপনার আপনার ছেলেমেয়েরা কি আপনার কোনো খোঁজ খবর নেয় না? আপনি মানে আপনার লাইফে অনেক কষ্ট করেছেন, আপনার জীবনের মানে এই যে কষ্ট, এত শ্রম, এত কিছু করলেন আপনার জীবনে, কাদের জন্য? আপনার ছেলে মেয়েদের জন্যই তো।
ছেলে মেয়েদের জন্যই করছি।
এই যে বিদেশে এত বছর থাকছেন, কষ্ট করছেন, টাকা খরচ করছেন, টাকা নিয়ে আসছেন, তাদেরকে দেওয়ার পরে এখন ছেলেমেয়েরা আপনাকে দেখতে পেলো না, আপনাকে ফেলে দিল। আসলে এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে খালা?
কেমন লাগে, কষ্টই লাগে। তারপরেও আমি অগণিকে দোয়া করি যে আল্লাহ ওগো ভালো রাখুক, আমারে না দেখে না দেখলেও ওরা ভালো থাক, আল্লাহ আমারে সুস্থ রাখুক, আমার দামি কামাই করে খাইয়ে বাইচে থাকতে পারি, এটুকু আল্লাহর কাছে আমি চাই সবসময়, আর তাছাড়া আর কিছু চাই না।
খালা, এই এই গাড়িটা কি, এটা কি আপনার গাড়ি?
না বাবা, এই গাড়িটা আমার না, গাড়িটা আমি ভাড়া চালাই, পাঁচশো টাকা জমা দেওয়া লাগে, কোনো দিন দুইশো থাকে, কোনো দিন একশো থাকে, কোনো দিন তিনশো থাকে, কোনো দিন আবার পাঁচশো থাকে। ওই দিয়ে ওষুধপাতি কিনি। আর আমার থাকার কোনো, বর্তমান আমার থাকার কোনো জায়গা নাই।
থাকার কোনো জায়গা নাই, মানে এই মুহূর্তে আপনার কেউ নাই।
না না
আচ্ছা, এই যে আপনার তো মোবাইল নাম্বার টাম্বার আছে, ছেলেমেয়েরা আপনার ফোন খোঁজ খবর নেয় না?
না, এখন তো আমি অসহায়, আমার তো আর এখন কিছু নাই।
অসহায়।
যদি কেউ কিছু দেয় তা আমি নিমু, খুশি হইয়া নিমু এখন।
খুশি হয়ে নিবেন?
হ্যাঁ।